আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে ছিলে নিয়ে এভাবে চাশনি দিয়ে চেঁচে নেবো। দেখুন বন্ধুরা, এভাবে করে নিয়েছি। নিয়ে আমি আজকে পেঁপের প্লাস্টিক চাটনি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য প্রথমে পেঁপেটাকে এভাবে একদম কুচো কুচো করে চাশনি দিয়ে আমি কেটে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে কালো জিরা অ্যাড করে দিলাম। এবারে লো আঁচে ধীরে ধীরে পেঁপেটা সিদ্ধ করে নেব কিছুক্ষণ, 5 থেকে 10 মিনিট। তারপরে আমি কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দেবো এখানে 1 কাপ। তার আগে আমি লবণ দিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো পেঁপেটা সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো অনবরত এভাবে নাড়তে নাড়তে দেখবেন পুরো একদম চাটনি কালার এসে যাবে, যেমন চাটনিটা হয় সেরকম কালার লাগবে। আমি এখানে একটু ফুড কালার অ্যাড করে দিলাম, আপনারা যদি পারেন তো অন্য কালারও করতে পারেন। তো এইভাবে নাড়তে নাড়তে এই পেঁপের চাটনিটা হয়ে যায়, খেতে খুব দারুণ হয় এবং খুব সুন্দর হয়। অল্প সময়ে হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। অত্যন্ত একটা নতুন রেসিপি, নতুন স্বাদের রেসিপি, আপনারা চাইলেই বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই পেঁপের চাটনিটা কত সুন্দর দেখতে লাগছে, যে দেখতে যতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেতেও দারুণ হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।